বৃত্তের কেন্দ্রের কোণ কত ডিগ্রির সমান? এখানে টোটাল চারটি অপশন দেওয়া আছে। দেখেন, একটি অপশনে বলা আছে 360 ডিগ্রি, নাকি 270 ডিগ্রি, নাকি 180 ডিগ্রি, নাকি 0 ডিগ্রি। বলছে বৃত্তের কেন্দ্রের কোণটা কত ডিগ্রির সমান। এখানে আপনারা বুঝেন, এটা হলো একটা বৃত্ত, এই বৃত্তটার ধরেন কেন্দ্রটা হলো এখানে। তো এই যে এখানে বলছে যদি কোনো একটা বৃত্ত থেকে কিন্তু চারটি সমকোণী ত্রিভুজ হয়, তো চারটি সমকোণ হয়, একটি, দুইটি, তিনটি, চারটি। ধরেন এখানে চারটি কোণ হয়েছে, একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ। প্রতিটা থেকে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? 90 ডিগ্রি করে। এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটাও ধরেন 90 ডিগ্রি। তো এখানে টোটাল চারটি 90 ডিগ্রির কোণ উৎপন্ন হয়। যদি চারটি 90 ডিগ্রির কোণ উৎপন্ন হয়, 90 ডিগ্রি করে 4 দিয়ে যদি আপনি গুণ দেন, তাহলে তো ফলাফলটা চলে আসবে 4 নং কত? 36, তার মানে 360 ডিগ্রি। এভাবে আপনারা খুব সহজে এমন ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসলে মাথা খাটিয়ে কিন্তু সমাধান করতে পারবেন। যেহেতু প্রশ্নে বলছে বৃত্তের কেন্দ্রের কোণ কত ডিগ্রির সমান, এখানে প্রশ্ন উল্লেখ আছে 360 ডিগ্রি, তার মানে উত্তর হবে 360 ডিগ্রি। কিভাবে বুঝলাম সেটাও আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিলাম। একটি বৃত্ত থেকে টোটাল চারটি সমকোণ তৈরি হয়। একটি সমকোণ সমান 90 ডিগ্রি, দুইটি সমকোণ সমান 180 ডিগ্রি, তিনটি সমকোণ সমান 270 ডিগ্রি, চারটি সমকোণ সমান 360 ডিগ্রি। এভাবে আপনারা খুব সহজে এমন ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসা মাত্রই ঝটপট সমাধান করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।